হ্যালো ফ্রিজ এলা কইতাছেন?
হ, আমি ফ্রিজ আলাই কইতাইছি, কি কইবেন কন?
এই যে আপনি এলা কি ফ্রিজ দিছেন কনসিন?
কে কি সমস্যা হইছে হেডা কন।
আমি ফ্রিজ আনার সময় আপনি কইলেন যে ওই ফ্রিজে আপনি সব কিছু থোয়া হবেন।
হ, তাই কি হইছে?
আর লাঙ্গে বাজার থেকে গরম গরম মুড়ি নিয়ে আইছে, লাং কইলে যে মুড়ির টিনটা ফ্রিজে থুয়ে দাও।
अच्छा।
পরে আমি থুইলাম, পরে সকালবেলা উইডা দেখি, আমি ভাবছি মুড়ি তো গরম গরমই থাকবো। পরে আমি ভালো করে গুছাই দেখি মুড়ি গুলা উদয় শেষ। ওই মুড়ি মানছে তো দূরের কথা, কুত্তায় চায়া দেখতেছে না।
এই আপনি মুড়ি ফ্রিজে থুইছেন, মুড়ি ফ্রিজে থুইলে তো দায়া যাবই, আপনি গোস্ত থোহান নাই ফ্রিজে।
থুইছি তো।
কি থুইছিলেন তা?
বিস্কুট থুইছিলাম।
আহা, আপনি বিস্কুটের প্যাকেট কে থুয়ে দিছেন? বিস্কুট গুলা কি গইলে গেছিল?
হ, বিস্কুট গুলা গইলা পাতলা পায়খানার মতো হয়ে গেছে গা, কিন্তু ওইলা আবার কুত্তা চারটা চারটা খাইছে, খালি সাফা করে আলাইছে।
এই আপনি ভাত তরকারি তো হান নাই?
থুইছিলাম তো, পরে সকালে ওইটা দেখি ভাত আমার লাংডার মতো শক্ত হয়ে গেছে। পরে চারটা চারটা খাইলাম, যে স্বাদ সেই স্বাদ।
তুমি এক কাজ করো, এখন থেকে খালি ভাতই থুয়ে দিও, তাও তুমি চারটে চারটে খাবা।